Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে সিসি ক্রিম দিয়ে পুজোর একটা long lasting waterproof makeup look share করব। আর এই মেকআপ লুকটা কিন্তু সহজে কালো হয়ে যাবে না, অনেকক্ষণ স্টে করবে, গলে যাবে না বা ঘেটে যাবে না। এমনকি দিনের বেলাও যদি এই মেকআপটা করে বেরো তাহলেও কিন্তু এটা কালো হয়ে যাবে না। আর আজকে আমি মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছি সেগুলো ভীষণই অ্যাফোর্ডেবল, খুব সহজে তোমরা লোকাল মার্কেট বা অনলাইনে পেয়ে যাবে। অল্প প্রোডাক্ট ইউজ করেছি, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট ইউজ করেছি। অল্প সময় যারা মানে অতিরিক্ত মেকআপ করতে পছন্দ করো না কিংবা যারা অনেকক্ষণ ধরে অনেক টাকা পয়সা ইনভেস্ট করে মেকআপ করতে পছন্দ করো না, আজকের মেকআপ লুকটা কিন্তু তাদের জন্য। অল্প প্রোডাক্ট দিয়ে, অল্প বাজেটের প্রোডাক্ট দিয়ে কিভাবে তোমরা এই পুজোর দিনগুলোকেও নিজেদের সুন্দর করে সাজিয়ে নিতে পারো, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি। তাহলে চলো বেশি দেরি না করে সিসি ক্রিম দিয়ে এই ওয়াটারপ্রুফ লং লাস্টিং মেকআপ লুকটা শুরু করে দিই।
বন্ধুরা, মেকআপের প্রথম স্টেপই হলো ক্লেনজিং। তো আমি আমার ফেসটাকে ক্লিন করার জন্য একটা ক্লেনজিং ওয়াইপ ইউজ করছি। এটা হচ্ছে হিমালয়ের ক্লেনজিং ওয়াইপ, ভীষণই অ্যাফোর্ডেবল। এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা। আর এটা দিয়েই আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে কোনো ফেস ওয়াশ ইউজ করেও কিন্তু তোমাদের ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। তবে ময়লা মুখে কখনোই মেকআপ করবে না, অবশ্যই ফেসটা কিন্তু ক্লিন করে নেবে। তারপর করতে হবে টোনিং। টোনিং করার জন্য এখানে আমি ইউজ করছি ডাবর গুলাবের রোজ ওয়াটার। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, 30 টাকায় তোমরা পেয়ে যাবে। তোমরা অন্য কোনো টোনারও চাইলে ইউজ করতে পারো, আর টোনার না থাকলে এইভাবে রোজ ওয়াটারকে অ্যাজ এ রোজ টোনার হিসাবে ব্যবহার করতে পারো। তো দেখো, আমি আমার হাতের মধ্যে অল্প একটু রোজ ওয়াটার নিয়ে নিলাম আর এটা প্রেস প্রেস করে আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা স্কিনকে সারাদিন হাইড্রেটেড রাখবে, ওপেন পোর্সগুলোকে বন্ধ করবে, যার ফলে মেকআপটা অনেকক্ষণ সতেজ থাকবে আর স্কিনটাও কিন্তু হাইড্রেটেড থাকবে। এরপর আমি ইউজ করছি ময়শ্চারাইজার। আমি এখানে নিয়ে নিচ্ছি নিভিয়া সফট ক্রিম। এটা কিন্তু ভীষণই লাইট ওয়েট, মাত্র 45 টাকায় তোমরা এটা লোকাল মার্কেট বা অনলাইনে পেয়ে যাবে। স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, একদমই তেল তেলে বা চটচটে না। আমি এটা প্রেফার করি, আমার স্কিনে ভালোভাবে স্যুট করে। তোমরা চাইলে অন্য কোনো ময়শ্চারাইজারও ইউজ করতে পারো, তবে যাদের স্কিনটা অয়েলি তারা যদি মনে করো ময়শ্চারাইজার ব্যবহার করবো না, সেটা কিন্তু একদমই ঠিক হবে না, তাহলে কিন্তু মেকআপটা মোটেও সুন্দর লাগবে না। যাদের স্কিনটা অয়েলি তারা কোনো water base, gel base moisturiser ব্যবহার করে নিতে পারো। অ্যাকর্ডিং টু your skin একটা ময়শ্চারাইজার কিন্তু ব্যবহার করতেই হবে। তো দেখো, আমি আমার ফুল ফেসে ভালোভাবে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আরেকটা স্টেপ, দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের ভিটামিন সি সানস্ক্রিন, আর এটার মধ্যে থাকে SPF 50 PA++++ এর সঙ্গে আসে। আচ্ছা, এটা কিন্তু সূর্যের হাত থেকে স্কিনকে প্রোটেকশন করে, স্কিনকে সহজে ট্যানও পড়তে দেয় না। তো যদি তোমরা দিনের বেলা মেকআপ করে বেরো, বিশেষ করে অষ্টমীর দিন আমরা সকালে বেশিরভাগই বেরিয়ে থাকি। তো দিনের বেলা যখন বেরোবে এই ধরনের একটা সানস্ক্রিন কিন্তু অবশ্যই ব্যবহার করবে। আর যদি রাত্রিবেলা মেকআপ করো তাহলে কিন্তু সানস্ক্রিনটাকে স্কিপ করতে পারো। যেহেতু আমি দিনের বেলার মেকআপ লুক তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই দিনের বেলা কিন্তু অবশ্যই একটা সানস্ক্রিন ভালোভাবে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। এটা কিন্তু তোমার স্কিনকে প্রোটেকশন দেবে, সূর্যের ইউভি রে এর হাত থেকে স্কিনটা সহজে কালো হবে না বা ড্যামেজ হয়ে যাবে না। তো দেখো ভালোভাবে আমি সানস্ক্রিনটা আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। ফেসে, নেকে, হাতে যেখানে যেখানে এক্সপোজ এরিয়া আছে সেই সমস্ত জায়গায় কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করতে ভুলবে না। এবার আমি নিয়ে নিয়েছি aloe vera gel as a primer. এটা হচ্ছে পতঞ্জলির অ্যালোভেরা জেল। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, মাত্র 45 টাকা। যারা বিগিনার্স, প্রাইমার ধরো কাছে নেই, তারা কিন্তু অ্যালোভেরা জেলকে অ্যাজ এ প্রাইমার ব্যবহার করতে পারো। আর যদি বাজেট ফ্রেন্ডলি অ্যাফোর্ডেবল প্রাইমার চাও তাহলে আমি বলবো ব্লু হেভেনের প্রাইমার নিতে পারো, ইনসাইটের প্রাইমার নিতে পারো, সুইস বিউটির প্রাইমার নিতে পারো। এগুলো কিন্তু 200 থেকে 250 টাকার মধ্যে খুব সহজেই পেয়ে যাবে। আর প্রাইমার ইউজ না করতে চাইলে আমি বলবো পতঞ্জলি অ্যালোভেরা জেল বা অন্য কোনো অ্যালোভেরা জেলকে অ্যাজ এ প্রাইমার হিসাবে ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু স্কিনকে খুব ভালোভাবে প্রোটেকশন দেয়। প্রাইমার ইউজ করলে কি হয়, আমাদের স্কিনের পোর্সগুলো মিনিমাইজ হয়ে যায়, যার ফলে স্কিনটা একটা স্মুথ বেস পায় এবং প্রাইমারটা কিন্তু আমাদের স্কিনে মেকআপটাকে বসাতে অর্থাৎ মেকআপটাকে ধরে রাখতে খুব সাহায্য করে, সহজে ফেটেও যায় না। এই ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং করার পরে স্কিনকে একটু সময় দেবে যাতে খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে বসে যায় আর তোমাদের স্কিনটা কিন্তু মেকআপের জন্য তখন একদম রেডি হয়ে যাবে। বেসটা ভালোভাবে ক্রিয়েট হলে কিন্তু মেকআপটা অনেক লং লাস্টিং হয়। এইবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি মেকআপ বেস। আমি এখানে সিসি ক্রিমকে as a makeup base use করছি। ডট ডট করে ফুল ফেসে প্রথমে অ্যাপ্লাই করে দিচ্ছি, এতে কি হবে কোথাও কম বা বেশি পড়বে না। আর এই সিসি ক্রিমটার শেড হচ্ছে 01 বেজ। আমার স্কিন টোন অনুসারে আমি শেড পারচেস করেছি, তোমরা তোমাদের স্কিন টোন অনুসারে শেড পারচেস করতে পারো। এটার কিন্তু একটা মিনি প্যাক পাওয়া যায় যেটা খুবই অ্যাফোর্ডেবল, 100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এর মধ্যে রয়েছে SPF 30 PA+++ ফর্মুলার সঙ্গে আসে, তো অনায়াসে তোমরা কিন্তু দিনের বেলাতেও ব্যবহার করতে পারো। আচ্ছা, সিসি ক্রিম কিন্তু হাতের সাহায্যেও খুব ভালোভাবে ব্লেন্ড করা যায়, আর বিউটি ব্লেন্ডার দিয়েও কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করা যায়। দেখো আমি একটা বিউটি ব্লেন্ডারকে ভিজিয়ে জলটা নিগড়ে বিউটি ব্লেন্ডারটা আগে থেকেই রেডি করে নিয়েছিলাম। এবার এটা দিয়েই প্রেস প্রেস করে আমার ফেসের মধ্যে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। একটু চেপে চেপে ব্লেন্ড করবে, তাহলে মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, একদমই ফাটবে না আর খুব ভালো কিন্তু একটা ফিনিশিং দেবে। দেখো ফেসে ভালোভাবে ব্লেন্ড করার পরে আমি কান ও গলাতে অ্যাপ্লাই করছি, কারণ এই জায়গাগুলোর রং যদি আলাদা আলাদা লাগে সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো অবশ্যই ফেসের সঙ্গে সঙ্গে কান ও গলাতেও ভালো করে অ্যাপ্লাই করে নেবে। এইবার দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা লিকুইড ম্যাট লিপস্টিক। এটাকে আমি আঙুলের সাহায্যে একটু ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এটাকে আমি as a eye shadow use করছি। তোমরা অন্য কোনো লিপস্টিক কিংবা অন্য কোনো আই শ্যাডো প্যালেট থেকে কোনো লাইট পিঙ্ক কালার নিয়ে এইভাবে কিন্তু আই শ্যাডো বেস হিসাবে এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। দেখো হাতের সাহায্যে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি আর খুব ইজিলি কিন্তু এটা ব্লেন্ড হয়ে যাচ্ছে। আর আমি এবার চিক বোনে অ্যাপ্লাই করে নিচ্ছি, আর এটাকে আমি ভিজে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে দেবো। এটা অ্যাজ এ ব্লাশের মতো কাজ করবে।
চিক বোন থেকে কানের দিকে ব্লেন্ড করতে করতে যাবে, একদমই গোল গোল করে ঘোরাবে না, সেটা কিন্তু দেখতে একদম ভালো লাগবে না। তো দেখো ভালোভাবে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর খেয়াল রাখবে যখনই তোমরা লিকুইড ব্লাশ ইউজ করবে না, সেটা কিন্তু পাউডার সেটিং এর আগেই দেবে। এইবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমি লুজ পাউডার, এটা দিয়ে আমি আমার মেকআপটাকে সেট করে নিচ্ছি। প্রথমে দেখো চোখের তলে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, তাতে কি হবে, চোখের তলটা কিন্তু সবার প্রথমে ক্র্যাক পড়ে যায়, এখান থেকে মেকআপটা ফেটে যায়। তো চোখের তলটা ভালোভাবে এরকম লুজ পাউডার দিয়ে সেট করে নেবে, তাহলে কিন্তু একদমই ফাটবে না। ফুল ফেসে দেখো আমি এটা অ্যাপ্লাই করছি, একটু বেশি করে অ্যাপ্লাই করে এক্সেস প্রোডাক্টটা ডাস্টিং করে ঝেড়ে দেবো, তাহলে কিন্তু মেকআপটা একদম লক হয়ে যাবে। যেরকম পার্লারে করে না, ঠিক সেই টেকনিকটাই এখানে ইউজ করবো। এরপর দেখো এখানে একটা আমি কাজল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে প্লামের কোল কাজল, আর এটা দিয়ে আমি না একটু হালকা একটু স্মোকি I look create করছি আজকে। এরপর দেখো কাজলটা আমি অ্যাপ্লাই করে দিচ্ছি, আর একটা কিউটিপের সাহায্যে, ইয়ারবাডের সাহায্যে এটাকে আমি ব্লেন্ড করে দিচ্ছি। চোখেও কাজল অ্যাপ্লাই করেছিলাম, সেটাকেও আমি ইয়ারবাডের সাহায্যে নিচের লোয়ার ল্যাশ লাইনটা ব্লেন্ড করলাম, এতে কিন্তু সহজে স্মাচ হয় না। এরপর দেখো আমি আইলাইনার পরে লুকটা কমপ্লিট করেছি। আর এখানে আমি আইব্রো দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি, কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেটা ফিল করে নেবে। আর আমি এখানে ইউজ করছি মেবেলিনের আইব্রো পেন্সিল। এরপর আমি ইউজ করছি কন্ট্যুর। কন্ট্যুর দিলে ফেসটা অনেকটা শেপে আসে আর এটা অনেকটা শার্প দেখায়। দেখো আমি আমার কানের থেকে চিকবোনের এই জায়গাটায়, জ লাইনের এরিয়ায় আর নাকের আশেপাশে কন্ট্রোল করে নিচ্ছি। নাকের পাশে দুপাশে এইভাবে করে কন্ট্রোল করলে কি হবে, নোজটা না অনেক হাইলাইট হয়, নোজ নাকটা একটু শার্প দেখায়, নোজ ব্রিজটা কিন্তু অনেকটা হাইলাইট হয়, সেটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো এইদিকে যেভাবে আমি কন্ট্রোল করলাম গালের এই সাইডে, অপোজিট সাইডেও কিন্তু ঠিক একইভাবে কন্ট্রোল অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে পাউডার কন্ট্রোল অ্যাপ্লাই করছি, কেউ যদি ক্রিম কন্ট্রোল অ্যাপ্লাই করো তবে অবশ্যই সেটা পাউডার সেটিং এর আগে কন্ট্রোল করবে। আর দেখো চিনের এই জায়গাটা দিচ্ছি, এতে কিন্তু যাদের ডাবল চিনের প্রবলেম আছে সেটা কিন্তু ঢেকে যায়, যাদের প্রবলেম আছে তারা করবে, যাদের প্রবলেম নেই করবে না। এরপর দেখো আমি এখানে ইউজ করেছি হাইলাইটার, ইউজ করছি মেবেলিনের মাস্টার ক্রোম হাইলাইটার, নোজ ব্রিজে, ফোর হেডে। তারপর দেখো যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছি ঠিক তার ওপরে চিকবোনের একটু ওপর দিকে হাইলাইটার দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর হাইলাইটারটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গেই কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো চলে আসে। এবার আমি ইউজ করছি মাস্কারা। মাস্কারা আমি এখানে ইউজ করেছি মেবেলিনের ক্লসেল মাস্কারা। মাস্কারাটা আমি তখন অ্যাপ্লাই করতে ভুলে গেছিলাম, তার জন্য আমি পরে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। Don't worry, কখনো ভুলে গেলে কিন্তু পরে টাচ আপ দেওয়ার সময় অ্যাপ্লাই করা যায়। এরপর দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি লিপস্টিক। আমি এখানে নিয়ে নিচ্ছি ক্ষীরোর লিপস্টিক, আর এটা শেড আমি বলে দিচ্ছি, এই শেডটা হচ্ছে 08 পিঙ্ক গ্রানাইট। তো দেখো শেডটা আমার ভীষণ পছন্দ, তোমরা তোমাদের পছন্দ অনুসারে শেড আর ব্র্যান্ড বা ইউজ করতে পারো। আর এই লিপস্টিকটা কিন্তু ম্যাট কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে আর সহজে কিন্তু এটা উঠে যাবে না। এরপর মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে ইউজ করে নিচ্ছি ফেসেস কানাডার সেটিং স্প্রে। একটু অপেক্ষা করবে, তাহলে কিন্তু মেকআপটা একদম লক হয়ে যাবে।
তো দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল মেকআপ লুক। তো পুজোর একটা দিন কিন্তু এভাবে তোমরা সেজে নিতেই পারো। কিরম লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।